ব্যবসায়ী হিসাবে আপনার আয়কর নথিতে ক্যাপিটাল কিভাবে আসবে? বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা জানি আয়কর এমন একটি বিষয় যাতে সকলের অংশগ্রহণ থাকে, সকল পেশার অংশগ্রহণ থাকে এবং যারা আমরা বৈধ আয় করে থাকি প্রত্যেকেরই কোনো না কোনোভাবে আয়কর নথির প্রয়োজন হয়ে থাকে। বর্তমান আয়কর আইন অনুযায়ী অন্ততপক্ষে আপনার চল্লিশের অধিক সেবা গ্রহণ করতে চাইলে অবশ্যই আপনি একটি আয়কর নথির প্রয়োজন আছে। আজকে আমার আলোচনার বিষয় অর্থাৎ Law Matter পক্ষ থেকে আমরা যারা ব্যবসায়ী বাইরে আছে, চলমান এবং ভবিষ্যৎ এন্টারপ্রেনার হওয়ার ইচ্ছা রাখেন তাদের উদ্দেশ্যে আয়কর বিষয়ে দু একটি টিপস দিয়ে আমার বক্তব্য শেষ করব। প্রথমত আমরা দেখে থাকি অনেক ব্যবসায়ী ভাই করদাতা আমাদের কাছে আসেন, ওনার ব্যবসার পরিধি অনেক ভালো, আয় অনেক, ব্যাংক লেনদেন অনেক, কিন্তু ওনার আয়কর নথিটি খুবই দুর্বল। প্রশ্ন থাকে যে এত কিছুর পর ওনার আয়কর নথি কেন দুর্বল? আর এই দুর্বল আয়কর নথির কারণেই উনি আয়কর বিভাগের নিকট সবসময় ঝুঁকিতে থাকেন। অনেক ব্যবসায়ী ভাই মনে করেন যে আমার আয়কর নথি যদি খুব বেশি প্রদর্শন করি তাহলে সমস্যা হবে। ধারণাটি সম্পূর্ণ ভুল। আপনি একজন ব্যবসায়ী হিসেবে সব লেনদেনই আপনার আয় না, সব লেনদেন আপনার আয় হিসেবে গণ্য হয়ে কর দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আপনাকে শুধু মনে রাখতে হবে যে আপনি যে Business Capital নিয়ে কাজ করছেন সেই ক্যাপিটালটি বারবার রুলিং হয়ে, অর্থাৎ আমাদের ব্যবসার যে বিভিন্ন পদ্ধতি আছে, আমরা ক্রেডিটে বিজনেস করে থাকি, লোন নিয়ে বিজনেস করে থাকি এবং ব্যাংকে হিউজ লেনদেন হয়ে থাকে, পুরো বিষয়টিকে আপনি রিকনসিলেশন করে সঠিক উপায়ে দক্ষ এবং সৎ মেধাবী একজন উপদেষ্টাকে দিয়ে যদি আপনি কাজটি করিয়ে নেন, তবে আপনার আয়কর নথির যে বিজনেস ক্যাপিটালের যে জায়গাটা, আয়ের যে জায়গাটা, কর নির্ধারণের যে জায়গাটা, সেটি সঠিক হবে। আমরা এরকম একটি ভুল ধারণা পোষণ করি যে আমার ব্যাংকে অনেক লেনদেন, আমার আয়কর নথিতে এটা প্রদর্শন করলে সমস্যা, কিন্তু আয়কর বিভাগ অটোমেশন করে যেভাবে সামনের দিকে আগাচ্ছে এবং এপিআই করে, অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেসের মাধ্যমে আপনার সকল ডাটা এবং তথ্য ইন্টিগ্রেটেড করছে, তাতে আপনার ঝুঁকি কমবে বই বাড়বে বই কমবে না, আপনার ঝুঁকি থেকে যাবে। তাই আমার উপদেশ থাকবে, যারা নতুন ব্যবসায়ী হিসাবে আপনারা আসবেন, এন্টারপ্রেনার হবেন, আপনার প্রথমেই একটি প্রজেকশন করবেন যে আপনার আয়কর নথিটি কেমন হওয়া উচিত। আপনি একটি নতুন কোম্পানি ইনিশিয়েট করেছেন, আপনাকে অবশ্যই পেইড আপ ক্যাপিটাল ডিক্লেয়ার করতে হবে। তাহলে পেইড আপ ক্যাপিটাল ডিক্লেয়ার করার প্রথম এবং অন্যতম শর্ত হলো আপনার আয়কর নথিতে অবশ্যই এই পরিমাণ ক্যাপিটাল অর্থাৎ হোয়াইট মানি থাকতে হবে। আপনি একজন নতুন ব্যবসায়ী হিসেবেও এটা করা সম্ভব যদি আপনার ফিনান্সিয়াল এবং ট্যাক্স মেকানিজমটা জানা থাকে। আপনি আগেই কোম্পানি করলেন, পেইড আপ ক্যাপিটাল নিলেন, কিন্তু আপনার আয়কর নথি দুর্বল, আপনি ঝুঁকির মধ্যে থাকবেন। অথবা আমি যদি অন্যভাবে বলি, একটি কোম্পানি গঠন করার পর যে এন্টারপ্রেনার হিসেবে আপনার পেইড আপ ক্যাপিটালটা অবশ্যই ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে দিতে হয়। এই কমপ্লায়েন্সটা আপনার আয়কর বিষয়ক। সেই কমপ্লায়েন্সটাও আপনাকে ফলো করতে চাইলে আপনাকে আয়কর নথি এবং পেইড আপ ক্যাপিটাল, আপনার ইনিশিয়াল ক্যাপিটাল, এই বিষয়গুলো কীভাবে আপনি ট্যাক্স পেলে সন্নিবেশিত করতে হবে, এই বিষয়ে আপনি আয়কর বিষয়ক বইগুলো নিয়ে চর্চা করবেন। নিজে জানা থাকলে ভালো, তা নাহলে একজন উপদেষ্টা শরণাপন্ন হবেন। কোনোভাবেই আপনি এই ভাবনার সঠিক হবে না যে আমি ব্যবসা শুরু করি, আমি এন্টারপ্রেনার হিসেবে নতুন কোম্পানি শুরু করি এবং আয় করি, উন্নত করি, তারপরে সম্পদ করি, তারপর আমি নথি তৈরি করব, তাহলে আপনি ঝুঁকির মধ্যে থাকবেন। পরিশেষে আমি এই কথাই বলবো যে যাদের আয়কর নথিতে চলমান ব্যবসায়ী হিসাবে হোক অথবা এন্টারপ্রেনার হিসেবে হোক, আয়কর নথিতে আপনারা এখনও আপনার Business Capital ইনক্লুড করতে পারছেন না, অথবা আপনি Bank Reconciliation সহ অন্যান্য হিসেব এখনও ইনক্লুড করছেন না, আপনি কিন্তু সর্বদা একটি ঝুঁকির মধ্যে থাকবেন। তাই আয়কর আইন অনুযায়ী বিভিন্ন রকম আপনার সুযোগ দেয়া আছে, আপনি এগুলো গবেষণায় নিয়ে আসেন এবং উপযুক্ত পরামর্শকের দ্বারাই আপনি পরামর্শ গ্রহণ করে আপনার আয়কর নথিটি একজন বিজনেসম্যান হিসেবে Business Capital প্রদর্শন সহ সম্পদ প্রদর্শন সহ আজই সঠিক উপায়ে জমা দিন। ধন্যবাদ সবাইকে। আমার এই বক্তব্য যদি আপনাদের একটু উপকার হয় তাহলেই আমাদের Law Matter এবং আমরা সার্থক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।